তো এটারই ভিডিও আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি নিচের অংশে। তো এখানে দেখো আমি একটা দাগ দিয়ে দিয়েছি এবং কোথায় কত কি মাপ নিচ্ছি সবটা আমি স্ক্রিনে শেয়ার করে দিচ্ছি। হ্যাঁ, যারা যারা দেখেছো তারা তো জানোই। আর হোয়াইট কালারের ব্লাউজের ওপর ছিল। তো
ব্লাউজের ফ্রন্ট নেকটা তো এর পরের ভিডিওতে আমি শেয়ার করে দেবো তোমাদেরকে, তো এখনও দেখে নাও। আর এই ব্লাউজের ফ্রন্ট পার্টটা কীরকম রয়েছে সেটাও দেখে নিতে পারো। আর এই যে
হরে কৃষ্ণ, radheradhe. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব সুস্থ আছো, ভালো আছো। আমরাও খুব ভালো আছি। তো আজকে আমি আমার vlogটা এই সুন্দর আমাদের রাধাকৃষ্ণের mandir বা হরি mandir দিয়েই শুরু করছি। তো সকাল সকাল এরকম একটি সুন্দর দৃশ্য দেখতে কার না ভালো লাগে। Hi friends, welcome back to my daily vlog channel lifestyle of Moudita. তো আজকে আমি আমার vlogটা ব্লাউজের ভিডিও দিয়ে শুরু করছি। তো ব্লাউজটা আমি তোমাদের ফার্স্টে দেখিয়ে দিলাম, এই স্টাইলটা আজকে আমি বানাবো। তো এটারই ভিডিও আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো আজকে শুধু আমি ব্যাক পার্টটা শেয়ার করব। এটা ছিল 34 সাইজ blouse. তো যাই হোক, এটা তোমরা দেখে নাও কোথায় কত কি মাপ নিচ্ছি। ওপরে 0.5 ইঞ্চ মাপটা আমি ছেড়ে দিলাম। আর এইখানে কাঁধের পোর্শানটা আমি যেহেতু 2.5 রাখবো, তার কারণে আমি এখানে 3 নিয়ে নিলাম। আর হাফ ইঞ্চ সেলাইয়ের কাজে চলে যাবে। আর এখানে আমি বোট নেক করছি। তো বোট নেকটা কীভাবে করলাম সেটাও তোমরা দেখে নাও। আর এখানে সোজাসুজি 2.5 ইঞ্চ আমি ছেড়ে দিলাম। তারপরে এখানে আমি লম্বালম্বি করে ব্লাউজের যে মাপটা ছিল সেই মাপটা নিয়ে নিলাম, মানে যতটা মাপ ছিল নিচের অংশে। তো এখানে দেখো আমি একটা দাগ দিয়ে দিয়েছি এবং কোথায় কত কি মাপ নিচ্ছি সবটা আমি স্ক্রিনে শেয়ার করে দিচ্ছি। তো এখানে আমি একটা এই বক্সের মতন করে নিলাম। তো বক্সের মতো করে নিলাম কারণ এই স্টাইলটাই আমি আজকে বানাবো। তো এই স্টাইলের ভিডিও অলরেডি আমার এতে বা ইউটিউব চ্যানেলে দেওয়া রয়েছে, তোমরা যারা যারা দেখেছো তারা তো জানোই। আর হোয়াইট কালারের ব্লাউজের ওপর ছিল। তো যাই হোক, এখানে একটু আলাদা হবে, সেখানে একটু আলাদা ছিল, কিন্তু এই কাটিংটা এটাই ছিল, বাট সেখানে স্টাইলটা একটু আলাদা ছিল, এখানে স্টাইলটা একটু আলাদা। এই যে একটা ঘরের মতন আমি করে নিলাম। এবার সোজাসুজি মাঝখান বরাবর আমি কেটে নিলাম। এবার চলে আসি মেন ফেব্রিকে। তো মেন ফেব্রিকটাও আমি মাঝখান থেকে কেটে নিলাম। মেন ফেব্রিক কাটা হয়ে গেছে। এবার যে মেন ফেব্রিকের ওপরে আমি লাইলিনটা বসিয়ে দিলাম। তো মেন ফেব্রিকের যে ফ্রন্ট পার্ট, যেটা মানে সামনের সাইড, মানে যেটা দেখা যায় আর কি, ব্যাক সাইড না, সামনের যে সাইডটা রয়েছে সেই সাইডে আমি লাইলিনটা রেখে দিলাম এবং পিন আপটা করে দিচ্ছি। তো এখানে দুটো আমি পিন আপ করে নিয়েছি। এরপরে আমি দেখো কোথা থেকে সেলাইটা করছি।
একদম ধার বরাবর করতে হবে, কারণ এটাকে যেহেতু আমি উল্টে নেব তার কারণে একদম ধার বরাবর পুরোটা সেলাই করে দিলাম। তো আরেকবার দেখে নাও, এই যে দাগ বরাবর দিয়েছি, এই দাগ বরাবরই আমি সেলাইটা করছি। আর এখানে একদম ধার বরাবর, এটা পেছনে হুক হবে, তো সেটা কিভাবে করি তোমরা আস্তে আস্তে দেখো, আশা করি বুঝতে পারবে। তো এই যে হয়ে গেছে, এবার আমি কাটিংটা করে দিচ্ছি। এবারে যে অংশগুলো কাটিং করে দিলাম, এবার অপর সাইডটাও আমি কাটিংটা করে দিচ্ছি। মানে এই কাপড়গুলো তো আর লাগবে না, তার জন্য আমি কেটে দিচ্ছি। এবার ছোট ছোট করে কাট লাগিয়ে দিচ্ছি, তার কারণে ব্লাউজটা যাতে আরও শৌখিন এবং সুন্দর হয় তার কারণে এটা করা। ব্লাউজের কাজটা যাতে আরও সুন্দর এবং ফিনিশিংভাবে হয় তার কারণে আমি এটা কাটটা লাগিয়ে দিচ্ছি, ওই যে ছোটো ছোটো করে। তারপর দেখো লাইনিংটা আমি উল্টে নিলাম ব্লাউজের ব্যাক সাইডে এবং ফ্রন্ট সাইডটা সেদিকে চলে গেছে। এরপর দেখো এই যে কর্নারগুলো আছে ওইগুলোতে আমি কাঁচি দিয়ে এর মুখটা সোজা করে দিলাম, মানে একটু ঢুকেছিল তার কারণে একটু সোজা করে দিলাম। তো একদম ধার বরাবর, মানে একটু ছেড়ে তারপরে একদম ধার বরাবর আমি সেলাইটা করে দিচ্ছি, কারণ এই স্টাইলগুলোতে একটু যদি বেশি ছেড়ে করি খুব একটা দেখতে ভালো লাগে না, তার কারণে আমি একদম ধার বরাবর করে দিচ্ছি সেলাইটা। তো এই তো আমার সেলাইটা কমপ্লিট হয়ে গেলে এবার আমি চারপাশটা সেলাই করে নেব, মানে এই সাইডটা, মানে আর্ম হোলের সাইড থেকে ধার থেকে পুরোটা আমি সেলাইটা করে নিচ্ছি। এখানে যেহেতু আমার চক দিয়ে দাগ দেওয়া রয়েছে তার জন্য কোনো অসুবিধা নেই। তো এই তো আমার সেলাই করা হয়ে গেল। তো দুটো সাইডে আমার সেলাই করা হয়ে গেছে। তো এইবারে আমি এক্সট্রা যে ফেব্রিকগুলো রয়েছে সেগুলো আমি কাটিং করে দিচ্ছি। তো দেখতেই পারছো তোমরা। তো চলো এইবারে আমি এটাতেও কাটিং করেছি, এক্সট্রা যে কাপড়গুলো রয়েছে সেটা আমি কাটিং করে দিলাম। তো এই তো আমার কাটিং করা কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি হুকটা লাগাবো, তার কারণটা কি, মানে হুকটা লাগাই সেটা কি করে তোমরা দেখো। এই যে হুকের দুটো কাপড় কেটে নিয়েছি, এবার এক সাইডে হুকের ঘর হবে এবং এক সাইডে হুক বসবে। তো এই সাইডটা আমি হুকের ঘর করছি, তার কারণে আমি এখানে ব্লাউজে যে লাইলিনের যে কাপড়টা সেই কাপড়টা নিয়ে নিয়েছি। তো কিভাবে সেলাইটা করছি তোমরা দেখতে পাচ্ছ, মানে এই সাইডে, সরি এই সাইডে হুকটা বসবে, তো সেই জন্য আমি এরকমভাবে সেলাইটা করে দিচ্ছি। তো দেখে নাও, একদম ধার বরাবরই সেলাইটা করতে হবে, মানে একদম যে এই যে আমি যেখানটায় মুড়লাম ওই একদম ধার বরাবর, মানে গা বরাবর সেলাইটা করতে হবে। তো এখানেও আমি যেহেতু একটা শেপ রয়েছে ত্রিভুজের মতন, তো সেইখানে আমি সেরকমভাবে শেপটা দিয়ে দিলাম।
তো মোটামুটি আমার এক সাইডের হুক যেই সাইডে বসবে সেই ঘরটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি হুকের ঘর যেটা করব, তো সেইটার এই ব্লাউজের মেন ফেব্রিক যেটা ছিল সেইটাই আমি নিয়ে নিয়েছি। নিয়ে নেওয়ার পরে আমি এখানে হুকের ঘরটা করে দিচ্ছি, মানে হুক যেই সাইডে বসবে, এটা তো উল্টো দিক থেকে মানে সেলাইটা করে তারপরে সামনের দিক থেকে ঘোরাতে হয়, তো সেই প্রসেসটাই আমি তোমাদের সাথে ছোট করে শেয়ার করে দিচ্ছি। আজকে এই ভিডিওতে আমি ব্লাউজের ডিটেলসটা তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা যারা ভালোভাবে বুঝতে পারো এবং নিজেদের ক্ষেত্রে যাতে তোমরা এটা করতে পারো, মানে তোমরা যারা চাও এরকম blouse বানাতে এই স্টাইলে, তারা অবশ্যই কিন্তু এটা দেখে অ্যাপ্লাই করতে পারো। আশা করি তোমাদের উপকারে আসবে। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ছোট্ট করে একটি like করে দিও এবং যারা যারা আমার চ্যানেলে আজকে নতুন এসেছো অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা subscribe করে রেখো, আর যারা subscribe করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ফেসবুক থেকে আমার ভিডিওগুলো যারা দেখছো অবশ্যই কিন্তু আমার ফেসবুক পেজটা ফলো করে রেখো। তো এই তো আমার হুকের ঘরটা হয়ে গেছে। এবারে আমি এই সাইডটা একদম ধার বরাবর সেলাইটা করে দিচ্ছি। তো চলো ধার বরাবর সেলাইটা করা আমার কমপ্লিট। তো এই শেপটা এসেছে, তোমরা পুরোটা দেখতে পাচ্ছ। গলার কাছে বোট নেক করেছি এবং এই নিচেরটা এইরকম। আর এখানে ব্লাউজের পাড় ছিল, তার কারণে আমি এটা বসাবো। তার আগে আমি কি করছি দেখো, এখানে ব্লাউজের যে পট্টি বসাতে হয়, মানে নিচের দিকে যে পট্টিটা, ওটা আমি ব্লাউজের লাইনিংটা দিয়ে বসিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, তোমাদের সাথে একটা কথা শেয়ার করছি যে গণেশ চতুর্থীর vlog, গণেশ চতুর্থীর vlog টা এই vlog এর পরে আমি দেবো। এর কারণ কি, গণেশ চতুর্থীতে আমরা তো অনেক কিছুই করেছি, যেটা এডিট করতে একটু সময় লাগছে, এখন এডিট করা হয়ে ওঠেনি। তো এই vlog টা দেওয়ার পরেই আমি তোমাদের সাথে সেটা শেয়ার করে দেবো। তারপর তো রাধা অষ্টমী আছেই, যেহেতু জন্মাষ্টমী আমরা মানে বাড়িতে পালন করতে পারিনি, তার কারণে রাধা অষ্টমীটা খুব ভালোভাবেই করব। আর রাধা অষ্টমীর দিন আমাদের কানাইসোনা এবং রাধা মায়ের দুজনেরই একদিনে জন্মদিন পালন করব। তো অনেক কিছুই পরপর vlog আসছে তোমাদের জন্য, তোমরা তার জন্য চ্যানেলটা subscribe করে আমাদের পাশে থেকো। blouse বানানোর মাঝে ছোট্ট একটু বিরতি দিলাম। তো এই তো হয়ে গেছে। এবার আমি লেসটা বসাবো। আগেই আমি লেসটা বসিয়ে দিচ্ছি। এখানে দেখো আমি গোল্ডেন কালারের লেসটা ইউজ করছি, আর এই ব্লাউজের ওপরে গোল্ডেন কালারের লেসটাই ভালো যাবে, কারণ কি ব্লাউজের ফ্রন্ট নেকটা তো এর পরের ভিডিওতে আমি শেয়ার করে দেবো তোমাদেরকে। তো ফ্রন্ট নেকটা কীভাবে বানিয়েছি না বানিয়েছি সেটা তো শেয়ার করে দেবো, এবং এর ভিডিও মানে এই ব্লাউজের কাটিং ভিডিও অলরেডি তো আমার চ্যানেলে পোস্ট করা হয়ে গেছে, তোমরা যারা দেখোনি অবশ্যই কিন্তু দেখে নিও। সেখানে আমি কি করেছি, 34 সাইজ এবং 40 সাইজ দুটো সাইজের ব্লাউজই আমি কাটিং করা শেয়ার করেছি।
আর সেটা আমি এই যে ভিডিওটা দেখতে পাচ্ছ, এই ভিডিওর আগের ভিডিও মানে আগের vlog এ আমি সেটা তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা দেখোনি যারা এখনও দেখে নাও। আর এই ব্লাউজের ফ্রন্ট পার্টটা কীরকম রয়েছে সেটাও দেখে নিতে পারো। আর এই যে পার্টটা দেখতে পাচ্ছ এখানে তো গোল্ডেন কালার রয়েইছে, তার কারণেই আমি কিন্তু গোল্ডেন কালারের লেসটা এখানে ইউজ করছি। তো এই তো হয়ে গেছে পুরো এক সাইড কমপ্লিট এবং অপর সাইডটাও আমি কমপ্লিট করে নিলাম। তো এই হচ্ছে আমার ব্লাউজের ফাইনাল লুক। এটা ছিল লটকান। তো ব্লাউজটা পুরোটা অলরেডি মেকিং হয়ে গেছে। আর এটা ছিল আমার এই বছরের পুজোর ফার্স্ট অর্ডার। তো কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা জানিও। ব্যাক সাইডটা তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি, পরের দিন আমি ফ্রন্ট সাইডটা দেবো, কিন্তু তার আগে গণেশ চতুর্থীর vlog টা আসবে। তো চলো টাটা বাই।